আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মাবলম্বী শুনছো তাদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি তোমাদের দূরত্ব উচ্চতার অঙ্ক করাচ্ছি ধারাবাহিকভাবে। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের আমি বোর্ড বইয়ের বিশ নম্বর সৃজনশীল প্রশ্নের সমাধান করাবো। চলো যাওয়া যাক প্রশ্নে। বিশ নম্বরে ক প্রশ্ন অনুসারে আমরা চিত্র আর্ট করবো। তাহলে প্রশ্নে বলা আছে যে একটি মই ষোলো মিটার দীর্ঘ একটি মই দেয়ালের সাথে এমন ভাবে রাখা আছে যেন ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখি চিত্রটা আর্ট করে ফেলি। মনে করে নিলাম এবি একটি দেওয়াল, ষোলো মিটার দীর্ঘ একটি মই ষাট ডিগ্রি কোণ করে ষাট ডিগ্রি কোণ করে আছে, শেষ দেওয়া আছে। তাহলে এই হচ্ছে আমাদের চিত্র। এখন এটা সংক্ষিপ্ত বর্ণনা। মনে করি এ বি দেওয়ালটির উচ্চতা এস মিটার, মই এসি সমান ষোলো মিটার, এসি বি কোণ সমান ষাট ডিগ্রি। ছ নম্বর ছ নম্বর প্রশ্ন কি বলছে? দেয়ালটির উচ্চতা নির্ণয় করা। কয়ের চিত্র হতে পাই ত্রিভুজ এ বি সি এ লম্ব বাই অতিভুজ, সাইন এ সি বি কোণ সমান কি হবে? লম্ব হচ্ছে এ বি, অতিভুজ হচ্ছে এ সি। আচ্ছা, সাইন এ সি বি কোণ সাইন ষাট degree, sine sixty degree, A বির মান হচ্ছে এইচ, এ সির মান হচ্ছে সিক্সটিন, সাইন ষাট ডিগ্রি মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে এইচ বাই সিক্সটিন, তাহলে two H equal to sixteen root three, তাহলে H equal to sixteen root three by two, কাটাকাটি করলে হয় এইট, তাহলে H equal to eight root three thirteen point eight six metre প্রায়। তাহলে এটি কিসের কথা ছিল? দেয়ালের উচ্চতা। তাহলে সুতরাং দেয়ালের উচ্চতা এত মিটার। অ্যান্সার। দেখো গ নম্বর প্রশ্ন কি আছে? দেয়ালের সাথে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর কত দূরে সরালে মইটি ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে? গ নম্বর প্রশ্ন দেখো কি আছে। মই দেয়াল মইটি আগে কি অবস্থায় ছিল? দেখো এ বি সি, এটা ছিল ষাট ডিগ্রি, এটা ছিল হচ্ছে তোমার সিক্সটিন মিটার, আর এইচ সমান বের করেছি আমরা খতে এইট রুট থ্রি। এখন মইটিকে এই অবস্থায় রেখে, অর্থাৎ ঠেস দেওয়া অবস্থায় রেখে ভূমি বরাবর আর কত দূর সরালে, ভূমি বরাবর মনে করো এক মিটার সরালাম, এক মিটার সরিয়ে ডি বিন্দুতে নিয়ে আসলাম। মইটি যখন নিচের অংশ সরবে তো অবশ্যই উপরের অংশ নিচে নামবে, ঠিক আছে? তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, এটা বের করতে বলছে। তাহলে এটা সিক্সটিন, মই তো যা ছিল তাই, মই তো আর বেশি কম হয়নি। আচ্ছা, এখান থেকে আমরা কত দূর সরিয়েছে অর্থাৎ সিডির অংশটুকু বের করব। খ হতে পাই এ বি সমান এইচ সমান এইট রুট থ্রি মিটার। আচ্ছা, মনে করি মইটি পূর্বের অবস্থান সি থেকে C D equal to X metre সরানো হলো, ফলে উপরের প্রান্ত ই বিন্দুতে নেমে এলো। বিডি ই কোণ সমান থার্টি ডিগ্রি, এসি সমান ডিই সমান সিক্সটিন মিটার। ত্রিভুজ A B C A tan A C B কোণ সমান লম্ব এ বি বাই ভূমি বিসি, তাহলে টেন সিক্সটি ডিগ্রি, এ বির মান হচ্ছে এইচ, বিসির মান নাই, বিসি থাকলো। টেন সিক্সটির মান হচ্ছে root over of three, H এর মান কত eight root three by B C. আর আর গুণ করবো আমরা, রুট থ্রি বিসি সমান এইট রুট থ্রি, উভয় পক্ষ থেকে রুট থ্রি বাদ দিয়ে দাও বা রুট থ্রি দিয়ে ভাগ করে দাও, তাহলে বিসি সমান এইট, এটা হচ্ছে বিসি অংশের মান। আবার ত্রিভুজ বিডিই এ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে cos theta, cos B D E কোণ সমান বিডি ভূমি বাই ডিই অতিভুজ। cos thirty degree, B D বলতে আমরা কি বুঝি? B C plus C D by D মানে হচ্ছে সিক্সটিন। cos thirty degree মান রুট থ্রি বাই টু, তাহলে এটার মান হচ্ছে eight plus x by sixteen. তাহলে উভয় পক্ষকে টু দ্বারা ভাগ গুণ করে দিই, তাহলে root three eight plus x আট দ্বিগুণে ষোলো, উভয় পক্ষকে টু দ্বারা গুণ করে, তাহলে এক্স প্লাস এইট সমান কি হবে? এইট রুট থ্রি। তাহলে এক্স সমান কি হবে? Eight root three minus eight. তাহলে এক্স সমান কি হবে? আমরা যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে এই মানটা পাবো five point eight six metre প্রায়। তাহলে মইটিকে পূর্বের অবস্থান থেকে five point eight six metre সরানো হয়েছে। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।